নমস্কার বন্ধুরা, Kolkata land sale সকলকেই স্বাগত। আজ আপনাদের জন্য রোডের পাশে সুন্দর একটি শালি জমি নিয়ে হাজির হলাম। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের জানিয়ে রাখি, যারা খুব কম দামে জমি বা বাড়ির খোঁজ করছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি বেশি দেরি না করে শুরু করা যাক।
দেখুন, আপনারা এই যে রোডটি দেখছেন, এই রোডটি ডাইরেক্ট পিয়ালিয়া চাম্পাহাটি স্টেশনে গিয়েছে। আর এই সাইডই উত্তরভাগ মেন রোড পর্যন্ত গিয়েছে। আর এই যে রাস্তাটি আছে, এই রাস্তার পাশেই রয়েছে জমিটি, দেখতেই পাচ্ছেন। এই যে জমিটি, এই জমিটি এবারে আপনাদের জমিতে নিচে নেমে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই যে জমিটি দেখতেই পাচ্ছেন জমিটি, এই যে জমিটি, এটি 13 কাঠা জমি। আর সীমানাটি শুরু হয়েছে, দেখুন এই যে আল আছে, আল বরাবর গিয়ে সীমানাটে ওই পর্যন্ত শেষ হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে জমিটি দেখুন, এই জমির মধ্যে একটা ছোট্ট একটা পুকুর আছে, পুকুরটা আপনাদের দেখিয়ে দিই। এই যে একটা ছোট্ট একটা পুকুর আছে, 13 কাঠা জমির মধ্যে একটা ছোট্ট পুকুর, একদম রাস্তার পাশেই জমি। আর এই রাস্তাটি এক বছরের মধ্যে এটা পিচ রোড হয়ে যাবে, কারণ এটা আপাতত ইট দিয়ে রোডটি করা আছে। দেখুন, এই রোডটি এক বছরের মধ্যেই পিচ রোড হয়ে যাবে, একদম একটা রোডের পাশেই পাচ্ছেন একদম জমিটি। আর এখান থেকে পিয়ালি স্টেশন, চাম্পাহাটি স্টেশন 3 কিলোমিটার। একদম এই রোডটি ডাইরেক্ট গিয়ে উঠেছে পিয়ালি চাম্পাহাটি রোডের ওপর, যে স্টেশন রোডটি আছে এই রোডের ওপরে উঠেছে।
এবারে আসুন জমির পেপার, পরিমাণ ও দাম সম্বন্ধে আলোচনা করা যাক। এই জমিটি এক মালিকের এবং জমির পেপারের কোনো ধরনের সমস্যা নেই। তাছাড়া এই জমিটির পরিমাণ হলো 14 কাঠা এবং এই জমিটির দাম রাখা হয়েছে প্রতি কাঠা 1,30,000 টাকা। তাহলে দেরি কেন? যদি এই জমিটি আপনাদের পছন্দ হয় তবে ভিডিও দেওয়া নম্বরে ফোন করুন এবং এমনই কম দামে জমির খোঁজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আজ তবে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।